আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো যে ভারত বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ছিলেন,
আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে। তো যেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে খুশির বন্যা বয়ে দিচ্ছে সেটা হলো আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীর তারা তালিকা তৈরি করছেন, মনোনয়ন তৈরি করছেন। অ্যাজ it is যে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আওয়ামী লীগ পার্টিসিপেট করবে under the leadership of Sheikh Hasina or Sajeeb Wazed Joy or anybody.
তলে তলে বা পর্দার আড়ালে নানা রকম এমন সব ঘটনা ঘটছে, বা বিশেষ করে আদালতে আদালতে আজকেই একটা এমন ঘটনা ঘটেছে যে এই ঘটনা অন্য কারো ইঙ্গিত ছাড়া স্বতঃপ্রণোদিতভাবে ঘটে গেছে, সেটা ভাববার কোনো কারণ নাই।
সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন। ওনার নিথর দেহটাই এখন আছে ওই এভার গেট হাসপাতালে।
তাহলে আপনার কি মনে হয় যে খালেদা জিয়া এখন এই মুহূর্তে জীবিত নেই?
আমার বিশ্বাস উনি জীবিত নয়।
এবং সরকার কেন এটি ডিক্লারেশনে দেরি করছে?
এই সকল টোকাই সমন্বয়কের দল এনসিপি নেতারা সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য অনেক আগে থেকে প্ল্যানিং করে রেখেছে এবং তারা সকলেই পাসপোর্ট রেডি আছে, ভিসাও রেডি আছে। সাউথ আফ্রিকা পালিয়ে যাওয়ার জন্য সকল কিছু প্রস্তুত করে রাখবে। এনসিপি সমন্বয়কদেরকে শুধু মায়ের উপর রাখবে, বিএনপি মারবে কতক্ষণ, আওয়ামী লীগের সমর্থকরা মারবে, সাধারণ জনগণ সেজে কতক্ষণ, কতক্ষণ সাধারণ জনগণ মারবে কতক্ষণ। পুলিশ।
শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে আওয়ামী লীগকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনূসের পক্ষে বিএনপিকে মাইনাস করা কি খুব কঠিন কাজ বলে মনে করছেন? আমি মনে করছি না। আপনাদের জানিয়ে রাখছি এটা, কারণ ইতোমধ্যেই জামায়াত এবং তার বি টিম হিসেবে এনসিপি বা নাপাকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে ইউনূস এবং তার মব সঙ্গীরা বিরাটভাবে সফল হয়ে পড়েছে।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার রায় মৃত্যুদণ্ড হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আরেকটি মামলায় 21 বছরের কারাদণ্ডের আদেশ হয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে ঢাকার একটি আদালতও তাকে 7 বছরের কারাদণ্ড দিয়েছে। এখনো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে বিচারাধীন কয়েকশো মামলা। ফলে তার শাস্তির মেয়াদ এবং বহর কোথায় গিয়ে পৌঁছয় সেটা নিয়ে চর্চা চলছে বাংলাদেশের বিভিন্ন মহলে। কিন্তু শেখ হাসিনা গত বছর 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ঠিক প্রাক মুহূর্তে ঢাকার গণভবন থেকে পালিয়ে ভারতে চলে এসেছিলেন। তারপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। ঢাকার ট্রাইব্যুনালে তার সাজা ঘোষণার পরই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং তার সহযোগী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে কড়া চিঠি দিয়েছে ভারত সরকারকে। কিন্তু তার বিষয়ে ভারতের তরফে সেরকম ইতিবাচক প্রতিক্রিয়া নেই।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ ভারতে যাওয়ার পর থেকে অনেক ফোন কল এবং অনেক রেকর্ড আমরা ইতিমধ্যে দেখতে পারছি, শুনতে পারছি। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশে কতদিনের ভিতরে আসতে চলেছেন সেটি জানাতে চলেছি আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার রায় মৃত্যুদণ্ড হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আরেকটি মামলায় 21 বছরের কারাদণ্ডের আদেশ হয়েছে তার বিরুদ্ধে। অন্যদিকে ঢাকার একটি আদালতও তাকে 7 বছরের কারাদণ্ড দিয়েছে। এখনো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে বিচারাধীন কয়েকশো মামলা। ফলে তার শাস্তির মেয়াদ এবং বহর কোথায় গিয়ে পৌঁছয় সেটা নিয়েই চর্চা চলছে বাংলাদেশের বিভিন্ন মহলে। কিন্তু শেখ হাসিনা গত বছর 5ই আগস্ট গণ অভ্যুত্থানের ঠিক প্রাক মুহূর্তে ঢাকার গণভবন থেকে পালিয়ে ভারতে চলে এসেছিলেন। তারপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। ঢাকার ট্রাইব্যুনালে তার সাজা ঘোষণার পরই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনা এবং তার সহযোগী আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে কড়া চিঠি দিয়েছে ভারত সরকারকে। কিন্তু তার বিষয়ে ভারতের তরফে সেরকম ইতিবাচক প্রতিক্রিয়া নেই। কেবলমাত্র জানানো হয়েছে ওই চিঠির আইনগত দিক খতিয়ে দেখা হবে। তবে বেসরকারি মহলে দাবি করা হচ্ছে ভারত মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আদেও ফেরত দেবে না তার দীর্ঘদিনের বন্ধু শেখ হাসিনাকে। এই আবহে হাসিনার একটি অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত ভাইরাল হয়েছে। তাতে শোনা যাচ্ছে হাসিনা বলছেন, প্লেন পাঠান, আমি আসছি।
হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবোই। আর যদি সাহস থেকে পাঠান, প্লেন পাঠান।
এখন প্রশ্ন হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা নানান কথা বলেন, এবার তিনি যা বলবেন তা কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার শামিল। এই চ্যালেঞ্জ তিনি কাদের প্রতি ছুড়লেন? ওয়াকিবহাল মহলের দাবি, যদি ভাইরাল হওয়া শেখ হাসিনার কথোপকথনটি সত্যি হয় তাহলে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ভারত প্রথম থেকেই হাসিনার প্রত্যর্পণ প্রসঙ্গে একেবারেই চুপ। তবে নানা মহল সূত্রে যেটা জানা যাচ্ছে, এক্ষেত্রে ভারতের অবস্থান অত্যন্ত স্পষ্ট। তা হলো, শেখ হাসিনা লুকিয়ে ভারতে আসেননি, তাকে বাংলাদেশের সেনাবাহিনীর হেলিকপ্টার ও পরিবহন বিমানে ভারতে পাঠানো হয়েছিল এবং এটা একমাত্র কোনো দেশের সরকার বা সেনাবাহিনীর প্রত্যক্ষ ইচ্ছাতেই হওয়া সম্ভব। ফলে হাসিনার ফেরত দেওয়া বা প্রত্যর্পণের বিষয়টি তখনই সম্ভব যখন সেই দেশের নির্বাচিত সরকার আর্জি জানাবে। এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, যে সময় হাসিনা ভারতে এসেছিলেন তখনও সরকারিভাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু এখন বাংলাদেশে একটি অনির্বাচিত এবং অবৈধ সরকার ক্ষমতায় রয়েছে, যাদের কোনো জনমত নেই। তাই তাদের আর্জি পাত্তা দিতে নারাজ নয়াদিল্লি। এক্ষেত্রে শেখ হাসিনার এই মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ। হাসিনা বলছেন, আমি ঘটনাচক্রে বাংলাদেশ থেকে চলে আসতে বাধ্য হয়েছিলাম, তবে আমি বাংলাদেশে ফিরবই, আর যদি সাহস থাকে তাহলে প্লেন পাঠান, দেখি কার ঘাড়ে কটা মাথা আছে। হাসিনার এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই তোলপাড় হতে শুরু হয়েছে বাংলাদেশ। জানা যাচ্ছে, অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক আদালতের আইনজীবীদের মধ্যে এবং রাজনৈতিক কয়েকজন নেতার মধ্যে উদ্বেগ বাড়তে শুরু করেছে, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কার্যত খোলা চ্যালেঞ্জ করেছেন। তিনি চ্যালেঞ্জ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলীকে। অন্যদিকে তিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান সহ চিফ প্রসিকিউটরের তাজুল ইসলামদেরও চ্যালেঞ্জ ছুড়েছেন। তার প্রত্যর্পণের বিষয়টি যে এত সহজ নয় সেটাই তিনি বোঝাতে চাইছেন।
জামাত, ওয়াকার, এনসিপি, বিএনপি এই পুরো গংটা শুধুমাত্র একটা যুদ্ধের জন্য অপেক্ষায় আছে, একটা যুদ্ধ। এখানে বিএনপির ভূমিকাটা একটু পেছনে থাকবে, বাট জামাত, ওয়াকার এবং এনসিপি এবং তাদের সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে এবি পার্টি, এরা প্রত্যেকেই গণ অধিকার পরিষদ চাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের কোনোভাবে যদি একটা যুদ্ধ লেগে যায়, সেক্ষেত্রে ইউনূসের ক্ষমতা পাকাপোক্ত, একটা যুদ্ধ পরিচালনাকালীন সরকার গঠিত হবে অস্থায়ীভাবে, সেই সরকারের প্রধান হবে ইউনূস। তার যে ক্ষমতার লালসা, সেই লালসা সে চমৎকারভাবে পূরণ করতে পারবে। এই জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ যুদ্ধটাকে কোনোভাবে লাগানোর জন্য যা যা করা দরকার, ঠিক যে যেই ফর্মুলা অ্যাপ্লাই করা প্রয়োজন, প্রত্যেকটা ফর্মুলা অ্যাপ্লাই করতেছে ইউনূস গং, ওয়াকার গং। ওয়াকার করাচ্ছে সেনাবাহিনীর যে কিছু সাবেক অথর্ব কর্মকর্তা আছে এদেরকে দিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী, তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করা। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে এ ধরনের প্রবণতা আপনারা কখনো দেখেছেন? আমি দেখি নাই। 5 আগস্টের পর থেকে সেনাবাহিনী যেভাবে তাদের সামনে মব হয়েছে, তারা তাকিয়ে তাকিয়ে দেখেছে, এরপর সেনাবাহিনীকে নিয়ে আসলে পজিটিভ কোনো কথা বলার মতো রুচি আমার আসে না। ওয়াকার জামাতের পোতবালক বলা চলে ওয়াকারকে। মিশনের টাকার লোভে, জামাতের সুবিধার লোভে একটা দেশকে জঙ্গি রাষ্ট্রে ধাবিত করে দিল, একটা দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিল। শুনেছি, একটা সময় শুনতাম ছোটবেলা, সেনাবাহিনীর অফিসারদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে, মানে হাঁটুর নিচে বুদ্ধি মানে বুদ্ধি নাই তেমন একটা। ঠিক একইভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক যে কর্মকর্তাগুলো আছে, কর্নেল হাসিনের মতো বাস্টার্ড যারা আছে, যারা দেশদ্রোহী, যারা স্বাধীনতা বিরোধী শক্তি, যারা পাকিস্তানের পাপের দালাল, যারা আইএসআই নিযুক্ত বাংলাদেশের সেনা কর্মকর্তা, এদের মুখ থেকে যখন এ ধরনের সরাসরি হুমকি আমরা শুনি, তখন বলতে বাধ্য হচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতাকে কখনোই বিশ্বাস করে না, ধারণ করে না, তারা কখনোই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে না। বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক বাংলাদেশ সেনাবাহিনী না। সাবেক সেনা কর্মকর্তা কর্নেল হাসিন একটা বিবৃতি দিয়েছে, এই একটা বিবৃতি ভারত চাইলে এইটার উপর ডিপেন্ড করে বাংলাদেশে আক্রমণ করতে পারে, কিন্তু বন্ধু রাষ্ট্রের প্রতি ভারতবর্ষ সেই রকম সাংঘর্ষিক কখনোই হবে না। তাদের সহনশীলতার জায়গাটুকু এখন অবশিষ্ট আছে। আসেন শুনি কর্নেল হাসিন কি বলতেছে।
ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারত আমাদের একমাত্র শত্রু। ভারতকে খন্ড খন্ড না করলে আমাদের শান্তি নাই।
ভারত আমাদের নাকি একমাত্র শত্রু, ভারতকে খন্ড খন্ড করতে হবে, এই একটা লাইন, এই একটা লাইনের সূত্র ধরে ভারত চাইলে বাংলাদেশ আক্রমণ করতে পারে। আপনারা বলতেই পারেন কেন আক্রমণ করতে পারে? আপনি বাংলাদেশের একজন নাগরিক হয়ে আবার সাবেক সেনা কর্মকর্তা, আবার সেনাবাহিনীর কোন সাবেক একটা অফিসার্স ইউনিটি নাকি একটা আছে হোয়াটএভার, সেখানকার সেই অনেক সামনের সারির যোদ্ধা, সে বলতেছে ভারতকে খন্ড খন্ড করতে হবে। আবার শেখ হাসিনার সাথে ভারতের একটা অলিখিত চুক্তি হয়েছে, সেই চুক্তিটা কি? সেই অলিখিত চুক্তির অবশ্যই নথিপত্র সরকারের কোনো না কোনো মহলের কাছে আছে। সেই নথিপত্র আজ অব্দি ইউনূস গং কেন বের করতে পারলো না? এই যে মিথ্যাচারগুলো করা হচ্ছে এখন অবধি, কিন্তু আজ অবধি একটা চুক্তি বাতিল করতে পারে নাই। উল্টো ভারতবর্ষ বিভিন্ন চুক্তি বাতিল করে দিয়ে বাংলাদেশকে শত হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন করে ফেলছে।
এটা শুধুমাত্র এই তথাকথিত জঙ্গিদের কারণে, আর কোনো কারণে না। এরা হচ্ছে বাংলাদেশের কীটপতঙ্গ, এরা হচ্ছে বাংলাদেশের ভাইরাস। এই
সাধারণ মানুষ তো বুঝতে পারছেন না। এমনকি Sherlock Holmes, PD James, Jules Verne যদি বেঁচে থাকতেন আর যদি তাদের কাঁধেই দায়িত্ব তুলে দেওয়া হতো যে বাংলাদেশে কি হচ্ছে সেটা যদি আপনারা তদন্ত করে বিশ্বকে জানান, তাহলে আমরা সকলেই উপকৃত হব, এমনকি বাংলাদেশের মানুষও উপকৃত হবে। তাহলে তারা সাদা পাতা জমা দিতেন। স্বয়ং শিবের সাধ্য নেই এটা বোঝার যে বাংলাদেশে কি হচ্ছে। হাল ছেড়ে দিতেন ওয়াটার গেট স্ক্যান্ডালের সেই দুধে গোয়েন্দা উইলিয়াম মার্ক ফেল্ট সিনিয়র, যার আরো একটি নাম রয়েছে ডিপ থ্রট। এই কিছুদিন আগে হাসিনাকে নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের এক প্রস্ত কথার কুস্তি হয়ে গেল। ঢাকা এবং উত্তরপাড়া বুঝে গেল হাসিনাকে নিয়ে সাউথ ব্লকের সঙ্গে কুস্তি করে কোনো লাভ নেই, এমনকি দোস্তি করেও না। হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের বিষয়ে সাউথ ব্লক যে সিদ্ধান্ত নিয়েছে সেখান থেকে তাদের কোনো অবস্থাতেই টলানো যাবে না, এমনকি প্রলয় হলেও না। সেটা বুঝে তারা মুখে কুলু পেটেছে। বিষয়টা আপাতত ব্যাকসিটে চলে গিয়েছে। এবার এলো আজব খবর, জবর খবরও বলা যেতে পারে, রসিকতার সুরে বলা যেতে পারে, যার বিয়ে সে নিজেই জানে না, অথচ গোটা পাড়া পড়শি জেনে গিয়েছে। তারা বরযাত্রী হবেন বলে কড়া মাঞ্জা দিয়ে পোশাক পরতে শুরু করেছেন, চুলে টেরি কাটতে শুরু করেছেন, আর বর বাউন্ডুলের মতো ঘুরে বেড়াচ্ছেন। গোল বেঁধেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে, তিনি নাকি পদত্যাগ করেছেন। আবার সেটা তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজেও পোস্ট করেছেন। ব্যাস, বাংলাদেশে হই হই রই রই কাণ্ড। কারণ মানুষটা তো আর ইউনুস নন, অত্যন্ত ভদ্রলোক। বাংলাদেশে এমনিতেই ডামাডোল চলছে, এই অবস্থায় রাষ্ট্রপতি ইস্তফা দিলে তো সারে সর্বনাশ। হাসিনা ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর পর থেকে চুপ্পুকে পদত্যাগের জন্য একাধিকবার চাপ দেওয়া হয়। সে চাপের কাছে মাথা নত করতে অস্বীকার করেন শাহাবুদ্দিন। স্বাভাবিকভাবেই তিনি ইস্তফা দিয়েছেন। এই খবর বাতাসে ছড়িয়ে যাবার পর থেকেই একটাই প্রশ্ন ঘুরতে শুরু করে, শেষে রাষ্ট্রপতিও হার স্বীকার করে নিলেন।
5 আগস্টের পর থেকে একজন পাবলিক ইন্টেলেকচুয়াল যারা ফরহাদ মজহার এই আলাপটা খুব সিরিয়াসলি আমাদের সামনে এনেছেন এবং ক্রমাগত করে গেছেন। উনি এখনও করছেন, উনি এখনও এমন কিছু কথা বলছেন যেগুলো নিয়ে হয়তো আলাদাভাবে কথা বলা দরকার, আমি কথা বলবো। তিনি নির্বাচনকে আবারও ফালতু জিনিস, এই নির্বাচন গৃহযুদ্ধ ট্রিগার করতে পারে, এই ধরনের কথাও বলছেন। ওনার বক্তব্যের একটা অ্যানালিসিস আমি করবো। যাই হোক, তো উনি এটা নিয়ে বলে গিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে যেটা হয়, যে কোনো ডিবেটের জন্য, ডিবেট রিজলিউশনের জন্য যখন আমরা কনস্টিটিউশনাল প্রশ্ন তুলি, সেটার জন্য আসল জায়গা হচ্ছে আদালত। দেশের উচ্চ আদালতে রিট করলেই হয়। এবং এখন যে আদালত আছে এটা হাসিনার আদালত না, বিশেষ করে আপিল বিভাগ একেবারেই নতুন করে সাজানো হয়েছে। তো যাই হোক, একটা রিট হয়েছিল কয়েক মাস আগে, যেটা মহসিন রশিদ, বিখ্যাত লয়ার, এবং উনি রাজনৈতিক নেতাও, উনি কয়েকটা দলই ছিলেন। তো যারা মহসিন রশিদকেও আমি দেখেছি এই সরকারের বৈধতা নিয়ে, সাংবিধানিকতা নিয়ে খুবই টাফ প্রশ্ন তুলেছেন। একবার একটা টক শোতে আমিও ওনার সাথে ছিলাম, তিনি এটা নিয়ে খুবই খুবই কঠোর কথাবার্তা বলেছিলেন। আচ্ছা, কি চেয়েছেন উনি এবং সেটার ব্যাপারে কি কি অবজারভেশন আসলো, রায়ে কি বলা হলো, সেটা নিয়ে একটু কথা বলি। আমরা জানি যে শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার পর আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 106, 106 অনুচ্ছেদে রাষ্ট্রপতি আপিল বিভাগের মতামত চেয়েছিলেন। এটার হেডিংটা এরকম, সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার, মানে যখনও কোনো রকমের প্রশ্ন উত্থাপিত হলে সেটার ব্যাপারে অপিনিয়ন জানতে চাইতে পারে এবং তারা তাদের এটা শুনানি করে সেই ব্যাপারে তাদের মতামত রাষ্ট্রপতিকে জানাতে পারেন। মানে এটা নিয়ে একটা ডিবেট কেউ কেউ করেন 106-এ যখন একটা মতামত দেওয়া হয় সেই মতামতটা রায়ের স্ট্যান্ডার্ড বা রায়ের শক্তি আছে কিনা, কিন্তু সেটা চ্যালেঞ্জ করা হয়নি। চ্যালেঞ্জ করেছেন জনাব মহসিন রশিদ এটা যে 106-এ যে অপিনিয়ন পাওয়া গেছে সেটা সঠিক প্রসিডিয়ার ফলো করা হয় নাই, এটা একটা, সে কারণে এই সরকার বৈধ না, এটা শপথ নিয়ে না, প্রসিডিয়ার মানে উনি 106-কে স্বীকার করছেন কিন্তু এটা প্রসিডিয়ার ফলো করা হয়নি বলে উনি যুক্তি তুলে ধরছেন। আর যেহেতু হয়নি তাই তিনি দ্বিতীয় আরেকটা দাবি করেছিলেন, সেটা হচ্ছে একটা সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে এই সরকারকে একটা বিপ্লবী সরকার বা রেভলিউশনারি গভর্নমেন্ট ঘোষণা করার জন্য এই চেষ্টাটা ছিল। ইনফ্যাক্ট এই সরকারকে অবৈধ বলার চেষ্টাই ছিল মূলত এই কারণে। আমি সেই জায়গায় আসবো। এখন আদালত তার রায়ে বলেছেন, আমি যতদূর ঘাটাঘাটি করে দেখলাম, এখনো খবর আসছে রায় পূর্ণাঙ্গভাবে প্রকাশিত নয়, তার কিছু অবজারভেশন আছে আপিল বিভাগে, সেই অবজারভেশনগুলো তো পাওয়াই যায়নি। কিন্তু আদালত বলছেন 106 অনুচ্ছেদ অনুযায়ী যে রেফারেন্স আছে সেটা সঠিক প্রসিডিয়ার ফলো করেই নেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন। আর একই সাথে এটাও আদালতে হয়েছে সাবমিশনের ক্ষেত্রে রাষ্ট্রপক্ষ বলেছেন যে এটা ইভেন 106 যদি নাও থাকতো, একটা গণ অভ্যুত্থানের সরকার, জনগণ যেভাবে চাইছে সেই সরকার, যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, নেতা সহ সবাই পালিয়ে গেছে, সেই জায়গায় এটা হতেই পারে, এটা হতেই পারে। এবং এই চাওয়াটাই প্রধান ব্যাপার। আমরা মানে বেসিক জুরিসপ্রুডেন্স একটা কথা বলি যে রাষ্ট্রের নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তাই হচ্ছে সর্বোচ্চ আইন। সো 106-এর রেফারেন্স না নিলেও এটা একটা বৈধ সরকার হতো, এটাও আদালত কনভিন্সড হয়েছেন। তারপরও সাথে ওটা তো প্রসিডিউরালি আছেই। আর আদালত এটাকে মানে একটা বিপ্লবী সরকার ঘোষণা করা ধরনের কথা বলতে পারে না, এটা শেষ পর্যন্ত আদালত কনভিন্স, এটা সত্য। মানে আমাদের সর্বোচ্চ আদালতের কাজ কি? এই যে ত্রয়োদশ সংশোধনী বাতিল হলো, সেই রায়টাকেই যে বাতিল করা হলো, তাতে তত্ত্বাবধায়ক সরকার ফিরবে, কিন্তু মানে এটা আবার সরাসরি কনস্টিটিউশনে একইভাবে রিইনস্টেটেড হয়ে যাবে না। এটা নিয়ে আসলে দীর্ঘদিন থেকে ডিবেট আছে। সেটা এইরকম যে সুপ্রিম কোর্টের কাজ কি? সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধান, মানে সংবিধানের কোনো সংশোধনী তার মৌলিক স্ট্রাকচারের সাথে সাংঘর্ষিক কিনা অথবা কোনো আইন সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা সেই ব্যাপারটা সে দেখবে। কিন্তু তুমি আইনটা এভাবে করো, ওই আইন করো, নতুন আইন করো, এটা বলার ক্ষমতা আসলে সুপ্রিম কোর্টের নাই। আইন প্রণয়নের ক্ষমতা এক্সক্লুসিভলি লেজিসলেচার মানে সংসদের। এটাই হচ্ছে আমাদের সেপারেশন অফ পাওয়ারের বেসিক, এক একজনের এক এক দায়িত্ব আছে। সুতরাং এটাকে বিপ্লবী সরকার ঘোষণা করে দাও, এই এখতিয়ার সুপ্রিম কোর্টের নেই, সেটাও তারা বলেছেন। এর মাধ্যমে আসলে ডিবেটটা শেষ হলো, অন্তত ফর্মালি ডিবেট চলবে এরপরও। এর মধ্যে রাষ্ট্রপক্ষ ছিলেন যেন মহসিন রশিদ, এই দুই পক্ষের মাঝখানে ইন্টারভেনার বলে কেউ তৃতীয় পক্ষ হিসেবে ইনক্লুডেড হতে পারেন। এর মধ্যে আমার একটা নাম কিউরিয়াস লেগেছে, যেন শিশির মনির ছিলেন। তিনি নিজেও ইনফ্যাক্ট এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আমি নিজেও তার সাথে টকশোতে থাকাকালীন সময় দেখেছি, তিনি রাদার ওই যে জনগণের যে সার্বভৌমত্ব এবং তার অভিপ্রায় সেটাকেই হাইলাইট করেই সরকারকে বৈধ বলতে চেয়েছেন। ঠিক আছে, সেই বৈধতাও আসলে এটার আছে এবং 106-এরও প্রসিডিউরাল কোনো প্রবলেম নেই। ফলে আমরা বলতে পারি এই সরকার নিয়ে প্রশ্ন তোলার স্কোপ আর থাকা উচিত না, উচিত না, কারণ আমাদের সর্বোচ্চ আদালত, আবারও বলছি, এই আদালত হাসিনার আদালত না। একটা রায়ের পর স্বাভাবিকভাবেই সবাই সংক্ষুব্ধ না হলে, মানে সবাই সন্তুষ্ট না হয় কেউ না কেউ সংক্ষুব্ধ থাকবেনই। যিনি রিট করেছেন তিনি দিনের শেষে তো এটার ওনার পক্ষেই লড়াই করেছেন, কিন্তু তারপরও কোনো একটা জায়গায় আসলে আমাদের থামতে হয়। তবে আমার একটা ব্যক্তিগত অপিনিয়ন আছে। ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারের পরবর্তী কর্মকাণ্ড নিয়ে একটা কনস্টিটিউশনাল র্যাটিফিকেশন লাগবে, এটা করে ফেলা ভালো হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। লাগবে এভাবে বলছি না, এই সরকার সব কিছুই বৈধতা দেওয়া হয়েছে, কিন্তু তারপরও আমাদের পরবর্তী সংসদ এটার একটা, এই সরকারের অনেক কিছু, যেমন আমরা এই যে প্রধান উপদেষ্টা হলেন, উপদেষ্টারা হলেন, তারা মন্ত্রীর দায়িত্ব পালন করলেন, এরকম আরও অনেকগুলো ইস্যু আছে, এগুলোকে র্যাটিফাই করে নেওয়াটা ভালো হবে বলে মনে করি। যাই হোক, দিনের শেষে এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর অন্তত একটা কথা, মানে ভীতি তৈরি করার চেষ্টা করা হয়েছিল, এই সংবিধান যদি থেকে যায়, হাসিনা যদি ফেরত আসে তাহলে ঝুলাই দেবে সবাইকে এই সংবিধান ভঙ্গ করার দায়ে। যদিও আর্টিকেল 7-এ যে এই সংবিধান চেঞ্জ করা নিয়ে, মানে এটার বাইরে যাওয়া নিয়ে মৃত্যুদণ্ডের কথা বলা আছে, এটা অলরেডি আমাদের সর্বোচ্চ আদালত এই প্রভিশন বাতিল করেছে। 15th amendment বেশ কিছু জিনিস তারা বাতিল করেছেন, তো সেটা নাই। আর যদি নতুন সংবিধানও লিখে, আমি প্রায় বলি এগুলো শরীয়তরি বিপ্লবী সরকার করে নতুন সংবিধান লিখে আমরা যদি বসে থাকি এবং আমরা যদি মনে করি সিকিওর থাকবো, এই আলাপগুলো।
বলে অধ্যাপক ইউনূস দাবি করছেন, তার ছিটে ফোটাও কোথাও নেই। সরকারের দাবি অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নাকি বাংলাদেশ একেবারে ইতিহাস করতে চলেছে। কিন্তু আপনি বাইরে বের হয়ে দেখুন, নির্বাচনী আমেজ একদমই শূন্য। এই যেন বিয়ে ঠিক হয়ে আছে, তবে বর ও কনের পাত্তা নেই। অধ্যাপক ইউনূস যখন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে 3রা ডিসেম্বর আরো একবার ফেব্রুয়ারিতে ঐতিহাসিক নির্বাচনের সুর তুললেন, ঠিক সে সময় নির্বাচন কমিশনে গিয়ে তফসিল পেছানোর পরোক্ষ দাবি তুলেছে কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি। আবার ঐতিহাসিক নির্বাচনের আয়োজনকে আদালতের দোরগোড়ায় নিয়ে যাওয়া হয়েছে একই দিনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট হয়েছে হাইকোর্টে। সাথে আছে আরও চমক, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনের বিরুদ্ধে আপিল আবেদন নিয়ে রায়ের তারিখ একদিন পরে। নির্বাচন কমিশনের তৎপরতা এখন আটকে আছে কিছু ভোট গ্রহণের ট্রায়ালে। সেই ট্রায়ালের দৃশ্যগুলো কিন্তু আবার হাস্যকর। ধরে আনা ভোটাররা বলছেন কিছু না বুঝিয়ে নাকি তারা গণভোটের ব্যালটে সিল মারছেন। এই যে ডামি ভোটের দৃশ্য, এটাই পরিষ্কার করে দিচ্ছে যে দিল্লি এখনো বহু দূরে। সেটাকে আরো দূরে নিয়ে যেতে এনসিপির ইসিতে গিয়ে কৌশলী বার্তা দিয়ে আসা, সাথে আদালতে রিট করে ইসির ডামি ভোটের খেলা বন্ধ করতে চাওয়া, ইতিহাসের সেরা নির্বাচনের গানে তালহারা সুর শুরু হয়েছে। এর মধ্যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের দেশে না আসা নিয়ে প্রতিদিন সরকার যখন ক্ষমতায় আসে তখন তাদের মূল ফোকাস কিন্তু নির্বাচন ছিল না। নির্বাচনের কথা শুনলেই সরকারের পারিষদেরা চটে যেতেন। তাদের প্রধান লক্ষ্য ছিল সংস্কার, তারপর আওয়ামী লীগ নেতৃত্বের বিচার আর সব।